ওং ইরিম ক্রিম ফট, ওং চামুন্ডায় নমঃ, ওং গরমায়ং বস্তিবালায়ং নমঃ। বল মা বল, তোর কি চাই কি?
বাবা আমায় বাঁচাও বাবা, আমার স্বামী মদ খেয়ে এসে প্রতিদিন আমায় মারধর করে বাবা, আমায় একটু ভালোবাসে না বাবা, আপনি একটু রক্ষা করুন বাবা, আপনি একটু কৃপা করুন।
<laughs> এই ব্যাপার হবে, সব ঠিক হয়ে যাবে, সব ইচ্ছা তোর পূরণ হবে, তুই কোনো চিন্তা করিস না মা, আমার আশীর্বাদ সব সময় তোর সঙ্গে আছে।
জয় পক পক তান্ত্রিকের জয়, জয় পক পক তান্ত্রিকের জয়।
ব্যাস ব্যাস, এবার থাম। শোন, আজ রাতে তুই এক বোতল তেল নিয়ে আসবি, আমি ওই তেলে মন্ত্র পড়ে তোকে মালিশ করে দেবো, আর মন্ত্র পড়া তেল দিয়ে দেবো। ওই তেল তুই গিয়ে তোর স্বামীর বাড়ায় লাগিয়ে দিবি, তারপর দেখবি তোর স্বামী শুধু তোর কথাই শুনবে, তোর সব ইচ্ছা পূরণ করবে। শুধু তাই নয় মা, তোর স্বামীর বাড়াটা তোর বসেই থাকবে। <laughs>
এই চোদনা, একটা চা দে তো বাড়া। কি হলো রে পল্টু, এত রেগে আছিস কেন? আর বলিস না বাড়া, এদিকে হাতে মাল খাওয়ার টাকা নেই, আর এই গরমেতে গাড় জ্বলিয়ে দিল বাড়া। দাঁড়া পল্টু, তোকে একটা মালা মেরে চা দেই, দেখবি মাথা এক্ষুনি ঠান্ডা হয়ে যাবে। আর বাড়া ঠান্ডা, এই গরমেতে ঠান্ডা চোদাচ্ছে। এই বাড়া, ওই খানকির ছেলে ফুটো কোথায় রে? জানি না গো পল্টুদা, দুদিন ধরে আমি ওকে দেখিনি। বাঞ্চোতটা আমার কাছ থেকে একশো টাকা নিয়েছিল, সে তো বাড়া দেওয়ার নামই নেই। ওরে পল্টু, তোর দুধ চা দেবো নাকি লিকার চা? দে বাড়া, দুধ চাই দে। তা চিনি বেশি দেবো না কম দেবো? মেজাজটা বাড়া এমনি গরম হয়ে আছে, দে বেশি করে দে। আচ্ছা, প্লাস্টিকের কাপে দেবো না ভাঁড়ে দেবো? তোর গাড়ি ঢেলে দেবো কাচোদা, একটার পর একটা একটার পর একটা বলেই যাচ্ছে। এই বাড়া, এত বলার কি আছে, দেখছিস মাথাটা বিগড়ে আছে, যা বাল পারিস দে। আচ্ছা আচ্ছা, তা চায় কি মোটা পাতা দেবো না সরু পাতা দেবো? তোর বাড়াটা ছিঁড়ে দিয়ে দে বাঞ্চত, বারবার বাল বাল চুদিয়েই যাচ্ছে। হাট বাড়া, তোর বালের চাই খাবো না। খানকির ছেলে, তোর চায়ের দোকান আমি বোম মেরে উড়িয়ে দেবো বাড়া। এই জীবনে মাল ছাড়া আর কেউ নেই বাড়া। বালের জীবন আমার, কোনো গুদমারানি ভালোবাসে না। তুই আমার সব বাংলা, তুই ছাড়া এই পৃথিবীতে আমার কেউ নেই বাড়া। তোকে খাওয়ার পরেই আমার দুঃখ কষ্ট সব দূর হয়ে যায়। এই বাড়া। এ পল্টু, আমার বউকে কাল রাত থেকে খুঁজে পাচ্ছি না, তুই কিছু কর পল্টু, তুই কিছু কর।
হ্যাঁ পল্টু, আমার ছাগলগুলোকেও খুঁজে পাচ্ছি না, তুই কিছু কর পল্টু।
এই গার মেরেছে, এবার কি করব? পল্টু ক্যাচাল করিস না, ওদেরকে বলে দে আমরা খুঁজে আনবো। তুই কি পাগলচোদা হয়ে গেলি? আমরা কোথা থেকে খুঁজে আনবো? আরে আগে কিছু একটা বলে ওদেরকে বিদায় কর, তারপর দেখছি কি করা যায়। দেখুন, আপনারা কোনো চিন্তা করবেন না, আমাদের বালের ক্লাব আপনাদের সঙ্গে আছে, আমরা ঠিক একটা না একটা ব্যবস্থা করব। হ্যাঁ হ্যাঁ, আপনারা কোনো চিন্তা করবেন না, আমাদের বালের ক্লাবের প্রধান পল্টুদা তোমাদের কথা দিচ্ছে, কাল সকালের মধ্যে তোমার বউ আর ছাগল বাড়ি পৌঁছে যাবে। কি কি বললি? কাল সকালের মধ্যে কি করে খুঁজে আনবো? গার মেরেছে, কি বলতে কি বলে ফেললো, এবার কি করব?
এবার আমি জানি কি করতে হবে। মানে তুই কি জানিস? বাড়া, আমি যখন কাল রাতে মালকে রাস্তা দিয়ে আসছিলাম তখন দেখলাম, আরে এটা তো ওই চোদনার বউ, তা এত রাতে এখানে কি করছে? দেখতে হচ্ছে যে।
কি মা, এনেছিস যা যা আনতে বলেছিলাম?
হ্যাঁ বাবা, সব এনেছি।
তাহলে চ, আমার সাথে আয়।
কোথায় যাবো বাবা?
আরে পাগল, বাবা তোমার মনের ইচ্ছা পূরণ করবে, যাও।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
কি বলছিস রে ফুটো? হ্যাঁ রে বাড়া, ওই চোদনা তান্ত্রিকটা মেয়েদেরকে ফাঁসিয়ে মেয়েদের সঙ্গে পকপক করে। ওই শান্তির ছেলে তান্ত্রিকের এত বড় সাহস আমাদের গ্রামের মেয়ে ছেলের সাথে পকপক করা। বস্তিওয়ালা, আজ আমি ওই তান্ত্রিকের গাড় মেরেই ছাড়বো। এই বাঞ্চোদ, এই খানকির ছেলে তান্ত্রিক কোথায় রে? বাবা ভিতরে আছে, সেটিং করছে, ইয়ে মানে মিটিং করছে। গুদমারানি, তোর মিটিং এর আজ গাড় মেরেই ছাড়বো। এই চতবাড়া, খানকির ছেলের ধরে এমন চোদন দিবি যাতে ওর বাবাটাও কোনোদিন না দাঁড়ায়।
এই কে রে?
বসরিকে এই
উই
এই
উই বাবা,
এই বাঞ্চোদ।
উই.